বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। রক্তদানে হয় না ক্ষতি, চোখ ছুঁয়ে যাক চোখের জ্যোতি স্লোগানে মুখরিত হয়ে আজ পালিত হতে যাচ্ছে ২রা নভেম্বর জাতীয় স্বেচ্ছায় রক্তদান এবং
আয়োজিত এবং সন্ধানী কেন্দ্রীয় পরিষদ ও সন্ধানী জাতীয় সমিতির সহযোগিতায় অন্যান্য যারা আসছেন আপনারা স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের মাননীয় উপসচিব জনাব মোস্তাফিজুর রহমান সাহেবকে আমি আনুষ্ঠানিকভাবে র্যালির উদ্বোধন করে এই র্যালি শুরু করার অনুরোধ জানাচ্ছি।
রক্তদান ও মরণোত্তর চক্ষুদান দিবস ৩রা নভেম্বর প্রতিবারের মধ্যে এটা স্বাস্থ্য সেবা বিভাগ, স্বাস্থ্য কল্যাণ মন্ত্রণালয়ের সহযোগিতায় এবং সন্ধানী জাতীয় চক্ষুদান সমিতি এবং সন্ধানী জাতীয় পরিষদের উদ্যোগে পালিত হয়ে থাকে। আজকের এই দিবসে আমাদের আহ্বানে যে কোয়ান্টাম, বাংলাদেশ পুলিশ হাসপাতাল, অনলাইন আই ডোনেশন মুভমেন্ট এবং আরও যেসব স্বেচ্ছাসেবী সংগঠন এগিয়ে এসেছেন তাদেরকে আমরা সাধুবাদ জানাই। আমাদের বন্ধনটা মূলত রক্তদানের মাধ্যমে। এই বন্ধনটাকে আমরা জাতীয় পর্যায়ে স্বীকৃতি দিই, সেই স্বীকৃতি হচ্ছে আজকের এই দিবস। আমরা আশা করব যে ভবিষ্যতে আমাদের কার্যক্রম আরো দৃঢ়তার সাথে এগিয়ে যাবে। আমরা পরস্পর পরস্পরের মাধ্যমে, সহযোগিতার মাধ্যমে দেশের এই একটা ভলেন্টিয়ার কার্যক্রমকে আরো বেগবান করব। আমি সবাইকে ধন্যবাদ জানাই এবং আজকের এই দিবসের শুভ উদ্বোধন ঘোষণা করছি।
আজ ২রা নভেম্বর জাতীয় স্বেচ্ছায় রক্তদান ও মরণোত্তর চক্ষুদান দিবস আয়োজনে স্বাস্থ্য সেবা বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় সহযোগিতায়।
আজ ২রা নভেম্বর জাতীয় স্বেচ্ছায় রক্তদান ও মরণোত্তর চক্ষুদান দিবস আয়োজনে স্বাস্থ্য সেবা বিভাগ, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় সহযোগিতায় সন্ধানী কেন্দ্রীয় পরিষদ ও সন্ধানী জাতীয় চক্ষুদান সমিতি। আজ ২রা নভেম্বর।
তোমার চোখে বিশ্ব দেখো, অন্য কোনো প্রাণ। রক্তদানের মহান ব্রতে হও আগুয়ান। রক্তদানে হয় না ক্ষতি, চোখ ছুঁয়ে যাক।
ওরা ই পায় নাই।
আজকের অনুষ্ঠানে উপস্থিত বিভিন্ন প্রতিষ্ঠান, Bangladesh Red Crescent Society, Bangladesh Police Blood Bank, Bangladesh Rotary International, Lions Club, Badhon এবং বিভিন্ন প্রতিষ্ঠান থেকে আপনারা যারা আসছেন, সর্বোচ্চ রক্তদাতা, বিভিন্ন সময় যারা রক্ত দিয়ে আসছেন এবং হচ্ছে যারা চক্ষু দান করেছেন এবং যে ফ্যামিলি থেকে চক্ষু নিয়ে অন্য ব্যক্তির চোখে কর্নিয়া গ্রাফট করা হয়েছে সেসব ফ্যামিলির প্রতিনিধি, মঞ্চে উপস্থিত অন্য অতিথিবৃন্দ এবং এখানে উপস্থিত সুধীবৃন্দ এবং সন্ধানী জাতীয় চক্ষুদান সমিতি এবং সন্ধানী কর্মীরা, আমি আপনাদের সবাইকে আজকের এই উদ্বোধনী অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। সবাই।
প্রধানত মানুষ পেশাদার রক্তদানকারীদের কাছে নির্ভর করতেন, তারা সেই ব্লাড ব্যাংকের এক কোনায় তারা বসে থাকতেন। মানে এটা একটা ভয়াবহ, মানে একটা রক্তের প্রয়োজন, মানে একটা পরিবার বা হাসপাতালের জন্য আসলে তখন বেশ ভীতিকর। এই সন্ধানীর মাধ্যমে আসলে প্রথম এই স্টিগমাটা ভাঙতে আরম্ভ করে। আপনারা জেনেছেন ঢাকা মেডিকেল, তারপর ময়মনসিংহ, তারপর চট্টগ্রাম, বিভিন্ন মেডিকেল কলেজে পর্যায়ক্রমে আসলে এই কর্মকাণ্ডগুলো সম্প্রসারিত হয় এবং হতে হতে এক সময়ে মূলত মেডিকেল কলেজ এবং ডেন্টাল কলেজের ছাত্রছাত্রীদের মাধ্যমেই সমাজে এই বিষয়টি যে ভয় সেটা কেটে যায়। এবং এই উদাহরণগুলো আসলে মেডিকেল কলেজের, ডেন্টাল কলেজের ছাত্রছাত্রীরাই সমাজের সবার সামনে সাহসের সঙ্গে এটা উপস্থাপন করে এবং তার ফলে সারা দেশে আসলে মেডিকেল কলেজগুলোর পাশাপাশি আস্তে আস্তে অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান যেমন বিশ্ববিদ্যালয় বা অন্যান্য প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এটার সঙ্গে জড়িত হতে থাকে। এর ফলে তরুণদের মাধ্যমে আসলে প্রধানত সারা দেশব্যাপী আসলে এটা একটা ওয়েভ তৈরি হয় যে রক্তদান করা তেমন ভয়ের কিছু না। এবং কতগুলো খুবই সাধারণ কথা, আজকে আমি যখন দেখছিলাম বুকলেটটা, সেখানে দেখলাম যে সেখানে কতগুলো প্রশ্নের, সহজ প্রশ্নের উত্তর। আমার মনে পড়ছিল যে প্রায় 40 বছর 45 বছর আগেও এই কথাগুলো বলা হচ্ছিল মানুষকে আসলে, যে আসলে এটা কেন ভয়ের না, কতদিন পর দেওয়া যাবে, দিলে কি হয়, কিভাবে পূরণ হয়, মানে ঠিক যে কথাগুলো লিখে গেছেন এগুলো প্রায় 40-45 বছর যাবৎ ধারাবাহিকভাবে আসলে মানুষকে বলে বলে মানুষের মধ্যে ভয়টা ভেঙে ফেলা হয়েছে। রক্তদানে যে বিশাল সাফল্য, এটা স্বীকৃতি মিলেছে। সন্ধানী অবশ্যই বলতে হবে বাংলাদেশে আসলে সবাই সন্ধানীকে সংগঠন হিসাবে, আমরা যখন দেখেছি কলেজগুলোতে, মেডিকেল কলেজে, সেখানেও সন্ধানী যারা করেছে এবং প্রতিষ্ঠান হিসেবে, সংগঠন হিসেবে সন্ধানী সবসময় একটা সম্মানের জায়গা ছিল। এটা দেশেও আসলে সন্ধানী একটা সম্মানের জায়গায় দীর্ঘদিন যাবত আছে। এটা স্বীকৃতিও জাতীয়ভাবে স্বীকৃতি হয়েছে, অন্যান্য প্রতিষ্ঠান থেকে আসলে সন্ধানী স্বীকৃতি দেওয়া হয়েছে। এবং সন্ধানীতে এই কার্যক্রম ইন্সপায়ার্ড হয়ে আমি বলবো আসলে আর অনেকগুলো প্রতিষ্ঠান আজকে এখানে যাদের নাম বলেছেন তারা আসলে অসাধারণ ভূমিকা রেখেছে। গত 20 বছর যাবত আসলে পর্যায়ক্রমে একের পর এক নতুন নতুন প্রতিষ্ঠান, সংস্থা, সংগঠন গড়ে উঠেছে যারা আসলে রক্তদানের ক্ষেত্রে অন্তত পক্ষে ভীষণ সফল হয়েছেন। এবং তারা আসলে জনগণের সন্ধানী, যেহেতু এটা একটা শিক্ষার্থী নির্ভর, এটার বাইরে গিয়ে আর অনেক বড় স্কেলে বেশ কিছু সংগঠন প্রতিষ্ঠান লক্ষ লক্ষ মানুষকে তাদের প্রতিষ্ঠানে অন্তর্ভুক্ত করেছেন, উজ্জীবিত করেছেন এবং তার মাধ্যমে রক্ত সংগ্রহ করেছেন। খুবই সংগঠিত প্রতিষ্ঠান যেমন পুলিশ একটা সংগঠিত সংগঠন, ওনারা করেছেন। আবার এদিকে যদি আমি নাম মেনশন করলাম ভুল হবে, সেজন্য আমি অন্য নামগুলো বললাম না, কিন্তু তারপরে দু একটা আমরা দেখেছি বাইরে থেকে, যেমন কোয়ান্টাম আমরা দেখেছি যে আসলে সারা দেশে তাদের সকল অনুষ্ঠানে আসলে এটাকে একটা ইনকর্পোরেট করে। রেড ক্রিসেন্ট সোসাইটি অথবা বিভিন্ন প্রতিষ্ঠানকে, মানে যাদেরকে আমরা দেখেছি অনেক বড়ভাবে করেছে, কিন্তু এর বাইরেও আসলে হাজার হাজার মানুষকে আসলে সম্পর্কিত, সম্পৃক্ত করেছে বিভিন্ন সংস্থা সংগঠনগুলো। এবং এর ফলে রক্তদানে আসলে এই মুহূর্তে যদিও এখন পর্যন্ত আমরা আসলে মনে দেখি যে রক্তদানে আমি বিভিন্ন গত এই এক বছরের দায়িত্ব পালনের সময় বিভিন্ন রকম দুর্ঘটনায় দেখি মানুষের প্রথম রেসপন্সটা হচ্ছে যে রক্ত লাগবে কিনা। এবং আমরা বড় দুর্ঘটনা হলে পরে আমরা হাসপাতালগুলোতে রক্তদানকারী, স্বেচ্ছায় রক্তদানে আগ্রহী মানুষকে সামলানোর জন্য আমাদের একটা ছোট টিম তৈরি করতে হয়। মানে আগ্রহটা মানুষের এখন এই পর্যায়ে আসলে যে দেখা যায় আমাদের রক্ত লাগবে হয়তো 10 জনের বা 4 জনের, 1000 বা 500 মানুষ এসে উপস্থিত হয়েছে রক্তদানের জন্য। এটা একটা অদ্ভুত ব্যাপার আসলে। এটা সত্যি আমাদের খুবই আমরা অনেক অনেক ভালো লাগে তখন ভেবে যে আমরা যখন ছোট ছিলাম তখন আসলে একটা আমাদের দুষ্টামি করার জন্য বলি, এক সময় বলা হতো যে রোগীরা যদি এসে ওয়ার্ডে খুব হইচই করতো, এইটা আমি 80 দশকের প্রথম দিকের কথা বলছি, মেডিকেল কলেজে হাসপাতালে রোগীর আত্মীয়রা স্বজনরা এসে হইচই করলে পরে তো আস্তে করে ওই গেটটা খুলে বলা হতো, আচ্ছা শোনেন, এই পেশেন্টের তো এক গ্লাস ব্লাড লাগবে, একটু জোগাড় করার চেষ্টা করেন। That was the best, মানে পুরো ক্যাম্প বিল্ডিং এর ফ্লোর ফাঁকা হয়ে যেত আর কি সাথে সাথে। তো এটা ছিল তখন। আমি বলছি যেই ওইখান থেকে এটা উল্টে এখন একজন অসুস্থ হলে তার জন্য শত শত মানুষ এসে ভিড় করে। মানে একটা দেশে আসলে কি বড় ধরনের মনোজাগতিক পরিবর্তন হয়েছে এটা চিন্তা করেন, এবং এটার জন্য আপনারা সবাই আমাদের অভিবাদন প্রাপ্য। আপনাদের সবাইকে অভিনন্দন যারা এই কাজটা করেছেন, অবদান রেখেছেন। চক্ষুদান আরেকটা অংশ, এটা আসলে আমরা বলবো যে এটা ওই মাত্রায় সফল হয়নি আমরা। এটা অনেস্টলি কনফেস করলে আমরা এটা ওভারকাম করতে পারবো। আমরা যদি স্বীকার করি যে আমরা আসলে চক্ষুদানের ক্ষেত্রে আসলে এই এতগুলো প্রতিষ্ঠান কাজ করার পরও আসলে আমরা যথেষ্ট মাত্রায় সফল হতে পারিনি, মানুষকে উজ্জীবিত করতে পারিনি। এটা কারণ চিহ্নিত করা জরুরি প্রথমত, যে আসলে কেন আমরা পারলাম না সেটা যেমন চিহ্নিত করা জরুরি, এটা ওভারকাম করতে না পারলে আপনারা এইবার সবচেয়ে বেশি, এখানে এনআইও ডিরেক্টর সাহেব আছেন, প্রফেসর খায়ের, আমরা খেয়াল করেছি যে যত কর্নিয়া প্রয়োজন হয়েছিল বাংলাদেশে এবারের অভ্যুত্থানের পর খুবই দুঃখজনক হচ্ছে কর্নিয়াগুলো আমদানি করতে হয়েছে। মানে এটা একটা লজ্জার কথা, 18 কোটি মানুষের দেশে আমরা এই কয়েকজন মাত্র আহত চক্ষু হারানো মানুষকে কর্নিয়া সরবরাহ করতে পারিনি। এটা দেশের 30, একটা গিভেন মোমেন্ট অফ টাইমে 30 জনের 30টা কর্নিয়া স্টোর থাকে না। এটা একটা আমি বলবো যে আমাদের যতটা সাফল্য রক্তকে ঘিরে ততটাই ব্যর্থতা হয়েছে আমাদের চক্ষুকে নিয়ে। অর্থাৎ চক্ষুদানের ক্ষেত্রে আমরা আসলে খুবই ব্যর্থ হয়েছি উজ্জীবিত করতে মানুষকে। তাহলে এই জায়গাটা একটু আলাদাভাবে নজর ফোকাস দেওয়া দরকার, এটা কি বাধা আছে এই প্রসঙ্গে আমি আজকে বলতে চাই যে গত বৃহস্পতিবারে উপদেষ্টা পরিষদে একটা অঙ্গ প্রত্যঙ্গ প্রতিস্থাপন আইন পাশ হয়েছে। এটা আপনাদের অবগতির জন্য যে এই আইনে চক্ষুদানের সঙ্গে এটা জাস্ট খুবই অল্প সম্পর্ক, কিন্তু আইনটা সম্পর্কে আমি আপনাদের একটু বলতে চাই। এই আইনটার মাধ্যমে আসলে চক্ষুদানে হয়তো তেমন বড় ধরনের প্রভাব পড়বে না, যেহেতু এখানে আসলে আত্মীয়তার বিষয় আসলে সেভাবে অনেক বেশি জটিল ছিল না কখনোই। কিন্তু এখানে আমরা প্রথমবারের মতো আত্মীয় কথাটার যে বর্ণনাটা ছিল আইনে, সেটাকে সম্প্রসারণ করা হয়েছে। এর ফলে আমরা আশা করি যে প্রায় 5% ডোনারের সংখ্যা বাড়বে। বেশ কিছু মানুষ আসলে আপনাদের আত্মীয়দের মধ্যে ম্যাচ না হওয়ার কারণে বা ডোনার না পাওয়ার কারণে অনেকেই আসলে এই ডায়ালাইসিস করে করে প্রহর গুনতে হয় এবং চলে যেতে হয়। দ্বিতীয় একটা কাজ করা হয়েছে যেটাকে আমরা বলি সোয়াপিং, বদলা বদলি। বাংলাদেশে আসলে এখন আমরা বলছি যে সকল মানুষ যখনই কিডনি, মানে যাদের লাগবে ট্রান্সপ্লান্ট, তারা নিজের এবং তার ডোনারকে একটা ন্যাশনাল রেজিস্ট্রিতে ডেটা দিয়ে রাখবেন জমা, এবং যখনই ম্যাচ পেয়ার হবে দুই পেয়ারকে জানানো হবে যে A B X Y, A হচ্ছে তার ডোনার ওয়াই এর সঙ্গে মিলছে, ওনার বি ওনার ডোনার ওখানে এক্স এর রেসিপিয়েন্টের সঙ্গে মিলে গেলে দুই পক্ষকে জানানো হবে যে আপনারা যদি সম্মত হন আপনারা বদলাবদলি করতে পারবেন। এটাতেও দুনিয়াতে হিসাবে বলে এটাতেও প্রায় 5% বেড়ে যাওয়ার সম্ভাবনা আছে ট্রান্সপ্লান্ট। এবং এই সোয়াপিং এর জন্য এটা একই সময় একই হাসপাতালে, প্রেফারেবলি একই হাসপাতালে যদি না পারা যায় ভিন্ন হাসপাতালেও একই সময় এই বদলাবদলির কাজটা হতে হবে। অঙ্গ প্রতিস্থাপন এই দুটো আইনের পাশাপাশি আরেকটা বড় ধরনের আইন করা, যেটা পৃথিবীতে খুবই কম দেশে করা হয়েছে। আমরা বেশ বলতে পারেন ঝুঁকি নিয়ে করেছি বলবেন যদি শব্দটা, কিন্তু আসলে আমরা একটু সাহস দেখাতে চেয়েছি। সেটা হচ্ছে আমরা একটা ইমোশনাল ডোনার বলে একটা শব্দ আমরা আইনে করে এনেছি। এটা আমি এমনি এই প্রসঙ্গে উল্লেখ করতে চাই যে ডক্টর জাফরুল্লাহ চৌধুরী ভাইয়ের কথা আপনারা জানেন, উনি কিডনি ডায়ালিসিস যখন কিডনি ফেলিয়ারে ভুগছিলেন, ওনাকে কিডনি দিতে আগ্রহীদের কিডনি গ্রহণ করা যায় না। আইনে যেহেতু ওনার আত্মীয়দের মধ্যে কারো কিডনি ওনার ম্যাচ হয় নাই, তারপরে ওনাকে দেওয়ার জন্য আগ্রহী ছিলেন বেশ কয়েকজন, কিন্তু তাদের কিডনি গ্রহণ করা যাচ্ছিল না আইনি বাধার কারণে। এবং তখন একটি আবেদন হাইকোর্টে যাওয়ার পরে সেখান থেকে বলা হয়েছিল যে এটা আসলে আইনি বাধাটা দূর করা লাগবে। এইবার যখন আমরা অঙ্গ প্রত্যঙ্গ প্রতিস্থাপন আইন তৈরি সংশোধন করার উদ্যোগ নেই, তখন আমাদের এক সময় যে আইন মন্ত্রণালয় ভেটিং এর সময় ওনারা আমাদের বলে এরকম একটা কিন্তু ডিরেক্টিভ আছে হাইকোর্টের, আমরা এটাকে কনফ্রন্ট না করে আমরা এটাকে অ্যাকোমোডেট করে ফেলি তখন, এবং তখন আমরা এই অঙ্গ প্রত্যঙ্গ প্রতিস্থাপন আইনে আসলে আমরা এই ইমোশনাল ডোনার বিষয়টি সংযুক্ত করেছি। এটা পৃথিবীতে খুবই কম দেশে আসলে এখন পর্যন্ত এই কথাটি আছে। আমরা মনে করি মানুষের আবেগকে এবং আবেগকে পুঁজি করে একজন মানুষ যদি অন্য মানুষের জীবনকে লম্বা করার কথা ইচ্ছা প্রকাশ করে, সেখানে যদি কোনো অর্থনৈতিক বা অন্য কোনো স্বার্থ না থাকে, সেই সুযোগটা আইনে থাকা দরকার। এইটা আমরা ব্যবস্থা করেছি। অতএব তিনটি জিনিস আমরা এবার এই গত বৃহস্পতিবারে পাশ করা আইনে আছে। একটি হচ্ছে আত্মীয়ের ব্যাখ্যা সম্প্রসারণ, বদলাবদলি সংযোজন, ইমোশনাল ডোনারের আইন তৈরি করা। এর ফলে আমরা আশা করি যে অনেক বেশি যেখানে ম্যাচিং এর ইস্যু আছে সেখানে অনেক বেশি ইয়ে পাবে। কিন্তু আরেকটা জায়গায় যেখানে আমি আলাপ করছিলাম চক্ষু, এটা হচ্ছে বেসিক্যালি ক্যাডাভারিক ডোনেশন। ক্যাডাভারিক ডোনেশনকে এনকারেজ করার খুবই জরুরি আমাদের সমাজে। আসলে ক্যাডাভারিক ডোনেশন আপনারা অনেক চেষ্টা করেছেন, সেটা আসলে সফলতার মুখ দেখেনি।
অনেকখানি আসলে দেখেনি, অনেক এফোর্টের পরেও আসলে এটা হয়ে ওঠেনি আর কি। এবার আমরা ক্যাডাভারিক ডোনেশনটাকে এনকারেজ করার জন্য কতগুলো সামাজিক বন্দোবস্তের কথা বলেছি। আমরা বলেছি যে যদি ডোনেট করেন ক্যাডাভারিক ডোনার, ওনার আসলে সকল মানে মৃত্যু পরবর্তী সকল দায় দায়িত্ব যে ওগুলো রাষ্ট্রীয়ভাবে পালন করা হবে, যেন এটা সম্মানের হয়। যিনি ক্যাডাভারিক ইয়ের জন্য অঙ্গ দান করে যাবেন তার পরিবারকে রাষ্ট্রীয় অনুষ্ঠানে দিতে আমন্ত্রণ জানানো হবে। আমরা বলেছি যে যারা ক্যাডাভারিক ডোনেশনের এই গল্পগুলো যিনি ডোনেট করেছেন এবং যাকে দেওয়ার মাধ্যমে যে জীবনটা লম্বা হয়েছে তাদের গল্পগুলো আমাদের লেখা শিক্ষার বিভিন্ন বইপত্রে তাদের জীবনের গল্প লেখা হবে। এগুলোর মধ্য দিয়ে আমরা মনে করি যে আসলে ক্যাডাভারিক সম্পর্ক, যে ক্যাডাভারিক ডোনেশন ব্যাপারটা আবার একটা মুভমেন্ট আকারে আসবে, মানুষের মধ্যে একটা সম্মানের ব্যাপার মনে হবে, মানুষ মনে করবে যে আমার মৃত্যুর পরও আমি আসলে অন্য মানুষের জীবনকে, তার জীবনের মানকে, জীবনকে প্রলম্বিত করার জন্য ভূমিকা রেখে গেলাম। এবং ওনার আত্মীয়রাও আসলে যখন সম্মানিত হবে, এটা আসলে সোসাইটির মধ্যে বাকি মানুষকে দেখা উদাহরণ, ভালো উদাহরণ তৈরি করবে। আমরা মনে করি, এবং এগুলো গল্পের মধ্যে দিয়ে বাচ্চাদের মধ্যে ছড়িয়ে পড়বে। আমরা ভাবি যে এই কথাগুলো চক্ষু যেটা পার্টিকুলারলি বলছিলাম, যেখানে আমাদের বাধাটা ছিল, হয়তো এটা ওভারকাম করার ক্ষেত্রে এই ক্যাডাভারিক ডোনেশন এনকারেজ করার জন্য যে আইনি প্রভিশনগুলো বৃহস্পতিবারে পাশ হয়েছে সেগুলো হয়তো ইতিবাচক ভূমিকা রাখবে। অতএব রক্তদান, চক্ষুদান এই দুটো অবশ্যই, এই আপনারা যারা এখানে উপস্থিত আপনাদের কারণে বাংলাদেশে রক্ত পেতে সমস্যা হয় না, কিন্তু রক্তের আসলে আপনাদের কাছ থেকে আরো নিশ্চয়ই আগামীতে আসবে। তবে রক্তজাত উপাদান ব্যবহারের ক্ষেত্রে আরো অনেক আধুনিক বন্দোবস্তের কথা ভাবা দরকার। বাংলাদেশ আসলে রক্তজাত উপাদান উৎপাদনের ক্ষেত্রে বাংলাদেশের শুধুমাত্র পৃথিবীতে সরবরাহের ক্ষেত্রে আসলে একটা হাব হয়ে উঠতে পারে। তো আমরা আশা করবো আপনারা এটাকেও একটু বিবেচনা নেবেন। আমরা একাধিকবার সরকারিভাবে রেড ক্রিসেন্টের মাধ্যমে, বাংলাদেশের ব্লাড ট্রান্সফিউশনের সোসাইটির মাধ্যমে, বিভিন্ন জায়গায় যারা ব্লাড ট্রান্সফিউশন বিশেষজ্ঞ তাদের মাধ্যমে আমরা এই গত কয়েক মাসে কিন্তু অনেকগুলো উদ্যোগ নিয়েছি, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সেটা সফল হয়নি। তো আজকে এখানে যেহেতু সবাই আপনারা উপস্থিত আছেন যারা মূলত রক্তদানের সঙ্গে সম্পর্কিত, আমরা একটা জিনিস চাইবো, সেটা হচ্ছে যে যারা রক্তদানের যত ডোনার, এটা একটা ইউনিফর্ম ন্যাশনাল ডাটা ব্যাংকে যাওয়া দরকার। এটা হচ্ছে মূল কথা। এটা আমাদের কোনো কনজারভেটিভ হওয়ার কোনো মানে হয় না। আমাদের ছোটবেলা থেকে পড়ার সময় এটা আমাদের কি দরকার, আমরা অনেক অন্যভাবে নেবেন, আমি প্রায়ই গল্পটা বলি যে আমাদের ছোটবেলায় লেখাপড়ার সময় পরীক্ষার খাতায় লিখতে গেলে সবসময় ডান হাতে যারা লিখি আমরা বাঁ হাতটা থেকে খাতার উপর, একদম ছোটবেলা থেকেই। মানে এটা হচ্ছে আমার পাশের জন যেন আমার লেখাটা দেখতে না পায়। এই যে ছোটবেলা থেকে মানসিকভাবে আমরা পাশের জনকে প্রতিদ্বন্দ্বী এবং তাকে জানতে দিব না, এইভাবে বেড়ে উঠি। এর ফলে আসলে এই যখনই আমি বিভিন্ন জায়গায় বলি যে ডেটা শেয়ার করতে হবে সবার মধ্যে, সবাই কেমন যেন একটু কনজারভেটিভ হয়ে যায়। তো আপনারা নিশ্চয়ই তা না, কারণ আপনারা একটা মহান কাজের সঙ্গে জড়িত। আশা করি আপনারা সবাই সরকারের যে উদ্যোগ, সকল ডেটা, সকল ডোনারের ডেটাকে এক জায়গায় করার এবং এটা পাবলিক ডোমেনে অ্যাভেলেবল করে দেওয়ার, এই ব্যাপারটা আপনারা, এবং আমরা এটাকে বলেছি যে শুধু ডেটাটা জমা হলে এটা জিপিএস দিয়ে যে কোনো ডোনার, মানে যখনই কারো ব্লাডের প্রয়োজন পড়বে উনি গিয়ে লোকেট করলে সবচেয়ে কাছের কবে দেওয়া হয়েছে এটা ডাটাবেস হিসাব করে ওনাকে বলবে যে উনি এলিজিবল কিনা, মানে 4 মাস প্লাস আপনাদের যেগুলি হিসাব, ওনার ওজন টোজন মিলে উনি ডোনেশনের জন্য এখন এলিজিবল হলে ওনার জিও লোকেশনে কোথায় সবচেয়ে কাছে কে আছেন তার পরিচয় সহ আসলে বেশি উঠবে। তো এটা একটা খুবই সিম্পল জিনিস। আমরা আশা করবো যে আপনারা এখানে আজকে প্রায় সবাই আছেন, মোটা দাগে আমি যতজনের নাম জানি আর কি, রক্তের মানে রক্তদানকারীদেরকে নিয়ে কাজ করেন, রক্ত সংগ্রহের ব্যাপারে কাজ করেন, এই সবগুলো প্রতিষ্ঠানই প্রায় আছেন। আমাদের কাছে, আপনাদের কাছে আমাদের পক্ষ থেকে একটা অনুরোধ রইল, আপনারা আপনাদের যে ডাটাবেসটা আছে এটা সরকারের যে উদ্যোগ সেটার সঙ্গে যদি সহযোগিতা করেন, আমরা এক মাসের মধ্যে বাংলাদেশে আসলে একটা ন্যাশনাল ডাটাবেস, যেটা নাকি প্রত্যেক মানুষ তার ফোন থেকে অ্যাক্সেস করলে পরে উনি দেখতে পাবেন ওনার সবচেয়ে কাছে ওনার জন্য কোন কোন ডোনার অ্যাভেলেবল আছে। সো আপনাদের সহযোগিতা চাইছি এই ব্যাপারটায়। আশা করবো যে আপনারা আমাদের সরকারকে এই ব্যাপারে, অন্তর্বর্তীকালীন সরকার, অল্প দিনের সরকার আমরা থাকবো, কিন্তু আমরা নিশ্চয়ই এটাকে উদ্যোগটা শুরু করে দিয়ে যেতে পারবো আর কি। তো আপনাদের সবার জন্য সহযোগিতা চাইছি। আপনাদের আজকের এই অনুষ্ঠান সফল হোক এবং এই অনুষ্ঠান শুধুমাত্র যেন একটা অনুষ্ঠানই না হয়, এটা যেন একটা রূপান্তরের একটা কার্যক্রম হয়। যেই জায়গায় আমরা আছি এখান থেকে যেন একটা উল্লম্ফন হয়। আসলে যেই পর্যায়ে কাজ করছি আমরা রক্তদান এবং বিশেষ করে চক্ষুদানে আমাদের যে সীমাবদ্ধতা, সেটা উতরে ওঠার ক্ষেত্রে ক্যাডাভারিক ডোনেশনের ক্ষেত্রে আপনারা যেন অতি দ্রুত যথেষ্ট সফল অনেকগুলো সম্মিলিত উদ্যোগ নিতে পারেন, এই ব্যাপারটায় আপনাদের সবার আগ্রহ সহযোগিতা কামনা করছি এবং ক্ষমা চাচ্ছি যে এইভাবে আসলে বক্তৃতা দিয়ে চলে যাওয়া আমি খুবই অপছন্দ করি। আমি ভাবছিলাম।
চক্ষুদান এবং অন্যান্য অর্গান ট্রান্সপ্লান্টেশনের জন্য কাজ করি, তাহলে আমাদের দেশে বিরাট একটা ভূমিকা রাখবে। দুঃখজনক একটা বিষয় আমি বলি, আমাদের বিশ্ববিদ্যালয়ে ট্রান্সপ্লান্ট শুরু হয়েছে, লিভার ট্রান্সপ্লান্ট। একজন ট্রান্সপ্লান্ট ক্যান্ডিডেটকে আমরা ডোনার না পায় তাকে ট্রান্সপ্লান্ট করতে পারি নাই, সে মারা গেছে 10-15 দিন আগে। এখনো অনেক পেশেন্ট ট্রান্সপ্লান্টের জন্য অপেক্ষা করছে, কিন্তু ডোনার পাওয়া যাচ্ছে না। তাহলে কর্নিয়া আমাদের ডোনারের সমস্যা, লিভারেও ডোনারের সমস্যা। এই জায়গাটা যদি নতুন জেনারেশন আমাদেরকে এগিয়ে আসে সন্ধানীর মাধ্যমে, তাহলে আমাদের দেশে বিরাট একটা পরিবর্তন হবে। যেটা রাষ্ট্র যে পরিবর্তনের উদ্যোগ নিয়েছে, এটা রিয়েলি অ্যাপ্রিসিয়েট করার মতো এবং ধন্যবাদ দেওয়ার মতো যে ডোনারের ক্রাইটেরিয়াকে ওনারা এক্সটেন্ডেড করেছেন, স্পেশালি ইমোশনালি রিলেটেড ডোনার যারা, এটাকে যে নতুন করে যোগ করেছে, এটা বিরাট ভূমিকা রাখবে আমাদের দেশে। লিভার ট্রান্সপ্লান্টেশন এখানে শুরু হয়েছে। এই সুযোগে আমি পুলিশ হাসপাতালকে ধন্যবাদ দিই যে এই ট্রান্সপ্লান্টেশনে প্রচুর ব্লাড প্রোডাক্ট প্রয়োজন হয়। আমরা বলা যায় যে সীমাহীন ব্লাডের প্রয়োজন যখন প্রয়োজন হয়, তখন পুলিশ হসপিটাল সে জায়গায় অনিঃশেষ সীমাহীন সহযোগিতা করে থাকে। আমরা গত মাসেও তাই পেয়েছি, এই জন্য আমি এই ধন্যবাদ দেওয়ার সুযোগটাকে আমি হারাতে চাই না। একই সাথে কর্নিয়া ট্রান্সপ্লান্ট।
মোহাম্মদ নুরুল ইসলাম পলাশের পক্ষ থেকে তার স্ত্রী আশরাফুন্নেসা লুনা, তাকে অনুরোধ জানাচ্ছি মঞ্চে এসে
সবাই সামনে দেখি।
সম্মাননা নেওয়ার জন্য। পক্ষ থেকে তার ছেলে শঙ্কর কুমার বড়ুয়া।
সামনে দেখি সবাই।